আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম। সকলকে জানাই ঈদের শুভেচ্ছা। তো ঈদের নামাজ পড়তে এসেছি, আমাদের নামাজ ছিল 7টায়। তো নামাজ শেষে মনোযোগ সহকারে ওয়াজিব খুতবা শোনার পরে চাকু টাকু নিয়ে একদম প্রস্তুত হয়ে গরু জবাই দেওয়ার জন্য বের হয়ে দেখি এখনো মুসল্লিরা নামাজ থেকে আসেনি। তো এই জন্য আশেপাশে দু চারটা আরও যারা জবাই দেন সাথীদেরকে দেখছিলাম, তারা ওয়েট করছিল, বিভিন্ন মাদ্রাসা থেকে এসেছিল তারা জবাই দেওয়ার জন্য। আর আজকের ওয়েদারটা কি বলবো, অত্যন্ত ফ্যান্টাস্টিক এবং মনোরম একটি পরিবেশ এবং দৃশ্য মনোমুগ্ধকর। তো যখন আস্তে আস্তে সকল কোরবানি দাতা চলে আসলো, তো আমি এর মধ্যেই একটি কোরবানি গরু জবাই করার জন্য একটি গরু জবাই দিচ্ছি। আপনারা দেখছেন, রেস্ট্রিকশন ছিল তাই ভিডিওটি ব্লার করে দেওয়া। তো আজকের এই ছোট্ট একটি ব্লগ এই পর্যন্তই, বেশি বড় করিনি। জবাই দেওয়ার পরে গিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। দেন আবার ইনশাআল্লাহ কোনো একটি ব্লগে দেখা হবে। আসসালামু আলাইকুম, সেই পর্যন্ত ভালো থাকুন।